কারণ আপনাদের ব্যাপারে কথা হয়েছে তো, প্রশাসন পর্যন্ত আপনাদের ব্যাপারে কথা বলছে, বললো যে ইমরান ভাই বাধ্য হয়েছি যে সিরাজদিখান বাজার না করে আমরা শ্রীনগর বাজার করতে হবে আমাদের। কেন? নিশ্চয়ই আপনাদের শ্যাম্পু কিনতে গেছে অথবা অন্য পণ্য কিনতে গেছে, যেটা ভেজাল পাইছে। আপনারা আজকে লিফলেটটা দিয়ে যাচ্ছি আপনাদেরকে, পরবর্তীতে যাতে কোনো ভোক্তার ভুক্তভোগী না হয়। ঠিক আছে দাদা? হ্যাঁ, লিফলেটটা দিয়ে যাও।
হ্যাঁ, দিছি। ভাইজান, আমরা হচ্ছি ভোক্তা অধিদপ্তরের অধীনে একটা ইয়াং প্ল্যাটফর্ম, আমরা তাদের সহযোগিতায় কাজ করে থাকি। আমাদের প্রাথমিক কাজ হচ্ছে আপনারা যারা বিক্রেতা আছেন, যারা ক্রেতা আছেন, তাদেরকে বোঝানো যে আপনারা নকল পণ্য বিক্রি করবেন না, মেয়াদ উত্তীর্ণ পণ্য বিক্রি করবেন না, চকের 2 নাম্বার মালগুলা ব্র্যান্ডিং কইরা আসল মাল হিসাবে বিক্রি করবেন না। ওসি সাহেব আমাদেরকে একটা অভিযোগ দিয়েছেন, উনি আপনাদের এখান থেকে শ্যাম্পু নিছিল, যে দোকান থেকে এনে হোক নিছিল, উনি এটা নকল প্রোডাক্ট নিয়েছে। কথা বলছেন, এখন যে দোকান থেকে নিয়ে ওসি সাহেব নিজে নিয়েছেন, আজকে অভিযোগ দিয়েছেন আমাদেরকে। উনি এখন সিরাজদিখান থেকে কোনো মাল কিনে না, উনি মাল কিনে শ্রীনগর থেকে, ঠিক আছে? যার কারণে আজকে বাজারে যতগুলো কসমেটিক্সের দোকান আছে আমরা অবহিত করে গেলাম। আগামী সপ্তাহে পুলিশ ফোর্স আসবে, ম্যাজিস্ট্রেট সাহেব নিজে আসবে, আমরা সকলে আসবো। যদি আপনাদের দোকানে কারো উল্টাপাল্টা কোনো জিনিস থাকে তখন কিন্তু একটু সমস্যায় পড়ে যাবেন। আজকে বলে গেলাম ভাই, আমরা আপনাদের এলাকার সন্তান, আপনাদের থেকে কেনাকাটা করি, আমরা আপনাদের মঙ্গল চাই, সকলের মঙ্গল চাই, আমরাও ভালো থাকতে চাই, আপনারাও ভালো থাকেন, ঠিক আছে?
না, আমরা লেডিস করে মাল আমরা বিদেশি মাল কিনে রাখি।
আশা করি আপনারা সতর্ক হয়ে যাবেন। হ্যাঁ, এইটুকু। আর ভোক্তাদের দিকেও খেয়াল রাখবেন যাতে ওনারা ন্যায্য প্রোডাক্টটা পায়, ভালো প্রোডাক্টটা পায়, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ।
আমরা রিসেন্টলি একটা অনুষ্ঠান করতে যাচ্ছি, সেটা হলো আমাদের ইয়েতে মুন্সিগঞ্জ সদরের মধ্যে শিল্পকলা একাডেমি। ওখানের মধ্যে আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আমরা ডিসি মহোদয়কে রাখতে, এসপি মহোদয় রাখতে, সাথে সাথে 6 উপজেলার 6 ইউনোকে মহোদয়কে রাখতে। এর সাথে সাথে আপনারা যারা বড় ব্যবসায়িক রয়েছেন, সেক্রেটারি, সভাপতি, আমরা তাদেরকে রাখবো ইনশাআল্লাহ। রাখলে কি হবে, ওই কি কি বিষয় নিয়ে আলোচনা হলেও আপনাদের জন্য ভালো হবে, আপনাদের বাজার পরিচালনা করার জন্য সুবিধা হবে। সাথে সাথে আপনি বলতে পারবেন যে হ্যাঁ, আমার এখানে সেক্রেটারি ছেলেমেয়েরা আসছে, আমরা বলেছি আমি তো তোমাকে দোকানদার, তুমি এরকম প্রোডাক্ট রেখো না, আপনি দায়মুক্ত হয়ে গেলেন। কথা ঠিক কিনা? এই জন্য মূলত বাজান আপনার কাছে আসা। আর আপনারা যেই ধরেন যেই প্রোডাক্টই বিক্রি করেন বা যেটি করেন, যে খাবারটি বিক্রি করেন, এই খাবারটা খাচ্ছে কে কিন্তু বাবা আপনারই আশেপাশের লোক কিন্তু খাচ্ছে। ওই দ্বারা কি হচ্ছে, একটা শ্যাম্পু ইউজ করতেছে, কি করতেছে আপনার মেয়ে, আপনার ছেলের বউ অথবা আত্মীয় স্বজন, কিন্তু ইউজ করে কি হচ্ছে, চুলগুলো চলে যাচ্ছে। এটা কি দায়ভার আপনার?
ইয়ে আমি বিক্রি করতেছি নকল এইটা, আমি আবার আরেকটা নকল আনতেছি, ঘুরে ফিরে তো আমরাই আসতেছি।
আনতেছি, হ্যাঁ, আমাদের কাছে আসতেছে।
কিন্তু দিনের শেষে কিন্তু একটা পর্যায়ে কিন্তু আপনার মরতে হবে, এটি বলতেছে।
ঠিক জিনিস
এই জন্য আমি অনুরোধ করবো, আপনি আমার বাবার মতো বয়সে আপনারা যদি একটু সচেতন হন, আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, আপনাদেরকে আমরা সহযোগিতা করব।
ঠিক। অবশ্যই এই ভালো কাজে সহযোগিতা যদি না করি, এটা তো আমার তো একটা দায়িত্ব। আমাদের চেষ্টা আমরা করে যাব,
ঠিক আছে, ঠিক আছে, ভালো লাগলো।
ঠিক আছে না?